আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি কুকারিজ স্টোরে বিভিন্ন ধরনের ইলেকট্রিক প্রেসার কুকারের কালেকশন দেখার জন্য। আপনি এই প্রোডাক্টগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই প্রেসার কুকারগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রেসার কুকারগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো জনি ভাইয়ের সাথে। আসলাম ভাই, কেমন আছেন?
জি ভাই ভালো আছেন, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি।
জি, এখানে প্রেসার কুকার কালেকশন নিয়ে আসলাম যে এখানে বিভিন্ন রকমের মডেলের এবং বিভিন্ন রকমের কোম্পানি প্রেসার কুকার আছে।
জি
যেমন আমাদের কাছে সিঙ্গেল হাঁড়ি আছে, ডাবল হাঁড়ি আছে। তো সবার আগে আমি আপনাকে যেটা বলবো যে দেখেন, এটা কিন্তু কোম্পানিটা হলো হোকমেন্স, তারপর আছে ডিজনি, তারপর ডিজনির ভিতর আরেকটা আছে এই একটা মডেল, এরপর আছে ফুমা, এরপর আছে এই একটা ফুমা, তারপর আছে commercial rice cooker.
জি
Commercial rice cooker বলতে কি, অনেকে দেখা গেছে কি আপনার রেস্টুরেন্টের জন্য যদি বড় রাইস কুকার যদি খুঁজে, সেই রাইস কুকারও কিন্তু আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। আর প্রেসার কুকারের যে আমি আপনাকে যে কালেকশনগুলো আমি দেখানো হলো, এই প্রেসার কুকারগুলোর মধ্যে একটা সুবিধা আপনি পাবেন কি, যেমন আমি আপনাকে একটা জিনিস দেখাই, দেখেন এখানে যে একটু এখানে আসেন আমি দেখাই কি আইটেমগুলো করবেন। প্রত্যেকটা আইটেমের জন্য দেখেন এখানে কিন্তু সবকিছু আপনি দেখেন টাইম সেট আপ করা আছে, ঠিক আছে। যেমন আপনি যে বিফ আছে, চিকেন আছে, ফ্রাই আছে, তারপর রাইস আছে, যখন যেটা করবেন শুধু ওটাতে আপনি ক্লিক করে দিবেন, ওই টাইম মতো হওয়ার পর অটো বন্ধ হয়ে যাবে। এরপরে যদি দেখা গেছে আমি টাইমটা বাড়াতে চাচ্ছি, সেক্ষেত্রে প্লাস দিয়ে বাড়াতে পারবেন, মাইনাস দিয়ে কমাতে পারবেন।
জি,
এটা আপনার ইচ্ছা মতো আপনার বাড়ানো কমানোর সিস্টেম আছে। এখানে মেনু আছে, মেনুতে দিলে এই ফাংশনগুলো আপনি দেখতে পারবেন এগুলোর মধ্যে। এছাড়া আরো অনেক আইটেম আছে। আর আমি আপনাকে ভিতর অংশটা একটু খুলে দেখাই, দেখেন এগুলোর মধ্যে। আর এটার মধ্যে একটা সুবিধাটা আপনি পাবেন কি, যে আপনি মনে করেন দুইটা হাঁড়ি পাবেন, দুইটা হাঁড়ি থাকবে।
দুইটা আর এটার মধ্যে।
হ্যাঁ, আমি আপনাকে দেখাই, এটার মধ্যে অনেক প্রেসার কুকারগুলোর মধ্যে থাকে কিন্তু সিঙ্গেল হাঁড়ি থাকে, এটার মধ্যে কিন্তু হাঁড়ি হলো আপনার জায়গায় দুইটা হাঁড়ি, একটা মধ্যে ভাত বা একটা মধ্যে তরকারি, যে কোনো জিনিস আপনি এগুলো করা যায় এগুলো জিনিস।
জি জি,
আর এই হাঁড়িটা যে দিচ্ছে এটা কোম্পানি থেকে, এটা কিন্তু মার্বেলের হাঁড়ি, ঠিক আছে।
মার্বেল কোটেড। জি জি জি,
একটা মার্বেল আর একটা থাকবে আপনার নন স্টিকের। এই যে আমি আপনাকে দেখাই দুইটা জিনিসের মধ্যে দেখেন। আর এটার সাথে কিন্তু একটা সুবিধা আছে যে কাঁচের একটা ঢাকনা দেওয়া আছে, এসপিআর।
ঢাকনাও দেওয়া আছে।
জি, এই একটা পট এটার সাথে, হ্যাঁ, আরেকটা পট হলো এই একটা মার্বেলের দুইটা পট। আর এটার সাথে আপনি এসপিআর একটা ঢাকনা পাবেন। ঢাকনা এটার মধ্যে আল্লাহ দুনিয়ার যত হালাল খাবার আছে এটার মধ্যে সবকিছু আপনি দেখে এটার মধ্যে তৈরি করতে পারবেন, ঠিক আছে।
এমনি এর মধ্যে তো ভাজাভাজি করা যাবে। জি
চাইলে যদি আপনি কেক বানাতে চান কেকও করতে পারবেন, পুডিং করতে পারবেন, তাহলে যত রকমের আইটেম আছে সব রকমের জিনিস এটার মধ্যে করা যাবে, ঠিক আছে।
জি
একমাত্র এসপিআর ঢাকনাটা দিচ্ছে শুধু এই কোম্পানির সাথে, অন্য কোনো কোম্পানির কিন্তু সাথে ঢাকনা থাকে না। চাইলে আপনি ঢাকনা কিন্তু আলাদা কিনে নিতে পারবেন, ঠিক আছে।
জি,
যেমন এটার সাথে ঢাকনাটা দুইটার মধ্যে সেট আপ হবে। এখন দেখা গেছে আপনি রাঁধতেছেন, হঠাৎ করে আপনার কারেন্ট চলে গেছে, তখন নিয়ে আবার কি করবেন, নিয়ে চুলার মধ্যে বসে রাঁধতে পারবেন।
মানে এটা চুলার মধ্যে বসালে কোনো সমস্যা হবে না।
চুলা বসে রান্না করা যাবে না, কোনো সমস্যা হবে না এগুলোর ভিতরে, ঠিক আছে।
জি
এটার সাথে আপনি দুইটা পট পাবেন। আর এ হলো মেনলি প্রেসার কুকারটা, জাস্ট আপনি ঢাকনাটা দিয়ে আপনি লাগিয়ে দিয়ে আপনি চলে যাবেন। এখানে সিস্টেমটা হলো এখানে মার্ক করা আছে, একটু খেয়াল করেন, এই যে মার্কটা দেখছেন এখানে, এটা লাগানোর সিস্টেমটা অনেকে কিন্তু দেখা গেছে কি আপনি যাকে ভুল বশত দেখা গেছে কি আপনি যাকে লক করে ফেলে, তখন আপনার জায়গাটা কাজ হয় না, এই যে দিয়ে এই লক হয়ে গেছে।
জি,
আর এটা যখনই আপনি মনে করেন আপনার যাকে রান্না যখন হয়ে যাবে, আগে কিন্তু বাষ্পটা বের করে নেবেন, এই এটাকে পেস্ট করে দিবেন, এই এটা পেস্ট করে দিলে বাষ্পটা বের হয়ে যাবে।
বাষ্পটা বের হওয়ার পর এরপর আপনার ঢাকনাটা খুলবেন, নাহলে কিন্তু ঢাকনা কিন্তু খুলবে না। কিন্তু প্রেসার কুকারের সিস্টেম কিন্তু সবগুলোই কিন্তু একই, খালি ডিফারেন্সটা হলো কি এক একটা এক এক রকম কোম্পানি, এক একটা এক এক মডেল, বুঝতে পারছেন?
জি,
আর এগুলো কিন্তু প্রত্যেকটারই ওয়ারেন্টি থাকবে 5 বছর। 5 বছরের ভিতরে যে কোনো সমস্যা দেখা যাবে আমাদের দোকানে নিয়ে পাঠিয়ে দিবেন, আমরা ঠিক করে দিব, কোনো পার্সে টাকা পয়সা আপনাকে পে করতে হবে না 5 বছরের মধ্যে। আর এগুলো যেমন আমাদের কাছে ক্যাপাসিটি কথাটাও যদি বলি, এটা ক্যাপাসিটি হলো আপনি যাকে 6 লিটার।
6 লিটার এটা।
হ্যাঁ, 6 লিটার।
জি,
এখানে কিন্তু প্রত্যেকটা কিন্তু সাইজ কিন্তু একই, যেমন এখানে আমাদের কাছে হোকম্যানস আছে, ডিজনি আছে, ডে একটা মডেল আছে, পুমা আছে, প্রত্যেকটা প্রেসার কুকারের সাইজ কিন্তু একটাই, 6 লিটার।
মানে সবগুলোই 6 লিটার।
হ্যাঁ, কিন্তু ডিফারেন্সটা হলো যেমন কোনোটা থাকবে দুইটা হাঁড়ি, কোনোটা থাকবে এক হাঁড়ি।
জি,
যেমন আমি বলি এটার মধ্যে হাঁড়ি হলো দুইটা হাঁড়ি একটা ঢাকনা, ঠিক আছে? যেমন আমি আপনাকে এই একটা হাঁড়ি, এই একটা হাঁড়ি এবং ঢাকনা। আবার ডিজনি কোম্পানির মধ্যে এই একটা আছে, এটার মধ্যে কিন্তু হাঁড়ি থাকবে একটা, একটা হাঁড়ি থাকবে এবং এটা স্টিমের জন্য একটা নেট থাকবে, বুঝতে পারছেন?
একটা হাঁড়ি রেট। জি,
এক একটা কোম্পানি এক এক রকমের মডেল করে। তারপরে এখানে কিন্তু আমাদের কাছে আছে ফুমা, সেটা আমি আপনাকে দেখাই। এখানের মধ্যে ফুমা ব্র্যান্ডের মধ্যে আছে, ফুমার মধ্যে কিন্তু আবার এটার মধ্যে হাঁড়ি থাকবে কিন্তু দুইটা।
এটার মধ্যে 2 হাঁড়ি।
হ্যাঁ, ফুমার মধ্যে হাঁড়ি থাকবে দুইটা। তার মানে যেটা যে জিনিসের মধ্যে থাকবে আমি আপনাদেরকে সেটাই আমি দেখাই দিতেছি।
জি,
যে দেখেন ফুমার মধ্যে হাঁড়ি হলো দুই পট, না এটার মধ্যে কিন্তু এসপিআর কোনো ঢাকনা হবে না, শুধু ডিজনিটার মধ্যেই কিন্তু আপনার ঢাকনা থাকবে, ওগুলোর মধ্যে কিন্তু এসপিআর কোনো ঢাকনা থাকবে না।
মানে এটার মধ্যে কোনো ঢাকনা নেই এক্সট্রা, শুধুমাত্র যে এই ডিজনিটার মধ্যে এটার মধ্যে আছে। জি জি
এই যে দেখেন এটা হলো ফুমা কোম্পানি, ফুমা কোম্পানির মধ্যে কিন্তু পট আছে দুইটা, একটা থাকবে মার্বেলের, একটা থাকবে নন স্টিকের।
জি,
আর এগুলো কিন্তু অবশ্যই কিন্তু আপনি চুলাতে কিন্তু বসাতে পারবেন। সিস্টেম কিন্তু একই, জাস্ট হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন সবগুলো আমি দেখাই দিই, এখানে কিন্তু লেখা আছে, দেখেন আপনি রাইস করবেন, রাইসের মধ্যে কি আপনি ক্লিক করে দিবেন, রাইসের মধ্যে যতটুকু টাইম লাগবে টাইম মতো হওয়ার পর অটো বন্ধ হয়ে যাবে।
মানে সবগুলোই মেনুর মধ্যে কাজ করতে হবে। জি
এরপরে যদি চান আপনি টাইম বাড়াতে চাচ্ছেন, প্লাস মাইনাস আছে, আপনি বাড়াতে পারবেন, কমাতে পারবেন।
জি,
সিস্টেম কিন্তু সবকিছু কিন্তু লেখা আছে। এরপরে কিন্তু আমাদের কাছে যেটা আপনি আরেকটা দেখাচ্ছি আপনি যাকে, এটা কিন্তু ফুমা ব্র্যান্ডের। হ্যাঁ, ফুমার মধ্যে কিন্তু আরেকটা মডেল আছে, এই যে এটা আমি আপনাকে সেটাও দেখাচ্ছি আপনাকে।
ফুমা জাপান,
তাহলে একই কোম্পানির ভিতরে জাস্ট শুধু আমাদের কাছে থাকবে, শুধু জাস্ট মডেলটা খালি চেঞ্জ থাকবে। এটার মধ্যে কিন্তু পট থাকবে একটা, এটা সিঙ্গেল হাড়ি।
এটা সিঙ্গেল হাড়ির। জি
হ্যাঁ, তারপরে যে ডিজনি, এটা কিন্তু সিঙ্গেল হাড়ি।
জি,
তারপর আমাদের কাছে কিন্তু যেখানে এই একটা আছে হোকমেন্সের, হ্যাঁ হোকমেন্সের কিন্তু আবার এটার মধ্যে পট হবে দুইটা।
হোপম্যানসের যেটা।
তার মানে এটা আপনাদেরকে দেখানোর কারণটা কি, যেটা আমি আপনাদেরকে কনফিউজ, যাতে অনেক সময় দেখা যায় কি ভাই বলা যায় এটার মধ্যে দুইটা হাড়ি আছে, এটার মধ্যে কিন্তু হাড়ি কিন্তু দুইটা থাকবে।
জি
এই যে দেখেন এই একটা হাড়ি, এই একটা হাড়ি, এই দুইটা পট। ডিফারেন্সটা হলো শুধু জাস্ট আপনি যাকে এটার মধ্যে থাকবে আপনি দুইটা হাড়ি, এটার মধ্যে থাকবে দুইটা হাড়ি, এটার মধ্যে থাকবে একটা হাড়ি, এটার মধ্যে থাকবে একটা হাড়ি, এটা থাকবে দুইটা হাড়ি, ঠিক আছে?
জি,
আর এরপরে হলো যেটা আমি আপনাদেরকে যেটা বলবো, এই প্রেসার কুকারগুলো আপনাদের তো আমি আপনাকে ওয়ারেন্টি কথা বলছি, যদি কখনো কোনো যদি প্রকারের সমস্যা হবে আমাদের শোরুমে পাঠিয়ে দিবেন, আমরা ঠিক করে দিব, কোনো পার্সে টাকা পয়সা আপনাকে পে করতে হবে না। এরপরে যদি আপনারা যদি মনে করেন কমার্শিয়াল রাইস কুকার যদি দরকার হয়, এই যে কমার্শিয়াল রাইস কুকার, এটা কিন্তু এটা হলো আপনি যাকে ক্যাপাসিটি হলো ভাই আপনি যাকে 4.6 লিটার।
কত লিটার এটা ভাইয়া? জি,
হ্যাঁ 4.6 লিটার এটা ক্যাপাসিটি। তার মানে এটার মধ্যে এই যে দেখেন কত বড়, তার মানে বড়, এর থেকে যদি বড় যদি নেন আরো বড় কিন্তু আছে। তাই আমি মনে করি এটা যারা বেশিরভাগ যারা বিজনেস যারা করে দোকান রেস্টুরেন্টের জন্য এবং বাসা বাড়ির জন্য কিন্তু লাগে। বড় এরকম রাইস কুকার লাগলে বড় রাইস কুকারও কিন্তু আমাদের কাছে আছে। এটা হলো হাঁড়ি হলো দুইটা, দুই হাঁড়ি, হ্যাঁ এটা দুইটাই নন স্টিকের।
দুই হাঁড়ি, দুইটাই তো নন স্টিকের।
হ্যাঁ এটা কিন্তু মিয়াকো ব্র্যান্ডের।
জি
আর সাথে কিন্তু আপনার একটা স্টিমের পট আছে, যেটা শাকসবজি ডিম এগুলো স্টিম করার জন্য থাকবে, ঠিক আছে। এখন আমি আপনাদেরকে এক একটার সাথে একটা প্রাইসটা আমি আপনাকে জানাই দিচ্ছি।
জি,
যেটা হলো আপনি যাকে ফুমা, যেটা আমাদের কাছে আপনি যাকে দেখতেছেন এই যে ফুমা, যেটা হলো আপনি যাকে এখানে, এটা হলো ডাবল হাঁড়ি, হ্যাঁ এটা প্রাইস কিন্তু দিচ্ছি 6000 টাকা।
ডাবল হাঁড়ির যেটা 6000।
হ্যাঁ এরপরে কিন্তু আমাদের কাছে আপনি যাকে যেটা আরেকটা আছে আপনি দিচ্ছি ডিজনি ডাবল হাঁড়ি, যেটা ডিজনি, এটাও কিন্তু প্রাইস কিন্তু দিচ্ছি আপনার 6000 টাকা, ঠিক আছে।
জি জি,
এরপরে হলো আমাদের কাছে যেটা আপনি যাকে দেখতেছেন আপনি যাকে এই যে ফুমা, যেটা হলো সিঙ্গেল হাঁড়ি, এই যে সিঙ্গেল হাঁড়ি, হ্যাঁ এটা কিন্তু প্রাইস দিতেছে আপনি যাকে 4500, 4500, হ্যাঁ সবগুলো 6 লিটার।
সিঙ্গেল হাঁড়ির জি 4500, এবং সবগুলো কিন্তু 6 লিটারের ভিউয়ার্স। জি
তারপরে এখানে কিন্তু আমাদের কাছে ডিজনি এই একটা আছে, যেটা হলো আপনি যাকে যে ডিজিটাল এখানে মেনু দেওয়া আছে, এই যে এই সিস্টেমটা ডিজিটাল, এটার মধ্যে কিন্তু পট থাকবে একটা, এটা প্রাইসটা হলো 6500, ঠিক আছে এটার। এরপরে কিন্তু আমাদের কাছে যে যেমন আপনি যাকে হোকমেন্সের যে যেমন আরেকটা আছে, যেমন আপনি যাকে ডাবল পটের মধ্যে এই এটাও কিন্তু প্রাইস কিন্তু 6000 টাকা।
জি,
তার মানে ডাবল পটের আমাদের কাছে যেগুলো দেখতেছেন এগুলো কিন্তু প্রাইস কিন্তু পড়বে 6000 টাকা।
জি
আর সিঙ্গেল পট যেগুলো আপনি যাকে দেখবেন ওটার দাম হলো আপনি যাকে 4500 সিঙ্গেল হাঁড়িটা, হ্যাঁ
জি, মানে সবগুলোরই সিঙ্গেল যে হাঁড়ি এগুলো হচ্ছে 4500, আর ডবল হাঁড়ি হচ্ছে 6000।
হ্যাঁ আর ডাবল পটটাও 6000, আর একমাত্র এটা প্রাইস হলো 6500। এই যে ডিজিটাল, হ্যাঁ এটার দামটা হলো 6500।
জি, এটার প্রাইস হলো 6500।
এরপরে যদি আপনি যাকে আমাদের কাছে আছে, আপনি যাকে কমার্শিয়াল রাইস কুকার নিতে চায় অনেকে বড়, এই যে বড় রাইস কুকার, এটা প্রাইসটা আমরা দিতেছি আপনি যাকে 7500 টাকা, 7500।
জি, 7500 টাকা। জি
আর এটুকুই বলি আপনাদেরকে, এই যে প্রেসার কুকার গুলো যে আমি আপনাদেরকে দেখানো হয়েছে, এটা কিন্তু আমাদের একটা ধামাকা একটা অফার চলতেছে, ঠিক আছে।
জি
এটা আমাদের ভিডিও চলাকালীন অবস্থায় কিন্তু আমাদের প্রাইসটা কিন্তু আপনি যাকে থাকবে এগুলো, ঠিক আছে, প্রায় 2 থেকে 2.5 মাস পর্যন্ত আমাদের এই অফারটা থাকবে, ঠিক আছে। এরপরে নেক্সট টাইম আমাদের দাম অনেক সময় একটা হাফ ডাউন হতেই পারে, স্বাভাবিক।
জি,
আর এই প্রেসার কুকার গুলো আপনারা অবশ্যই যদি নিলে আপনারা মনে করেন খুবই মনে করেন আপনারা খুব সুস্বাদুভাবে আপনারা রান্না করতে পারেন, খাবার কখনো পুড়বে না, এবং এটা হয়ে যাওয়ার পর অটো বন্ধ হয়ে যাবে এবং এটা কোনো রিস্কই নেই। আর একটা কথা বলে দেই, এগুলোতে রাঁধতে গেলে প্রতি মাসে আপনার দেখা গেছে আপনি বিল আসবে 200 থেকে 250 টাকা প্রতি মাসে। আর আপনার জায়গায় আমাদের ফ্যামিলি বাসা কিন্তু 3 বেলা 4 বেলা কিন্তু রান্না করা হয়, এর বেশি কিন্তু করা করি না আমরা, তাই না?
প্রতি মাসে। জি জি
তো এগুলোতে রান্না করলে আপনি কারেন্ট বিল খুব কম আসবে।
জি
আর আমাদের অর্ডার করার সিস্টেমটা হলো একটাই, যে প্রোডাক্টগুলো ঢাকার ভিতরে যারা নেবেন এটা ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে যদি হয় আমাদেরকে অ্যাডভান্স করতে হবে আগে 500 টাকা, এরপর বাকি টাকা প্রোডাক্ট যখন হাতে পাবেন তখন যে ডেলিভারি ম্যান যাবে ওকে দিয়ে দিবেন। আর প্রত্যেকটার সাথে আপনাদের কিন্তু ডেলিভারি চার্জটা কিন্তু আপনাদেরকে দিতে হবে। আর ঢাকার ভিতরে যদি হোক আর ঢাকার বাইরে জন্য ডেলিভারি চার্জ আপনাদেরকে পে করতে হবে।
জি
আর আমাদের শোরুমে আসে সিস্টেমটা হলো এই যে হলো আমাদের এই যে নাম্বারগুলো দেখতেছেন, এই নাম্বারগুলো কিন্তু আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ, এই নাম্বারগুলোতে অবশ্যই আপনারা ইমো হোয়াটসঅ্যাপে আমাদের নক করবেন। আমাদের মার্কেটে একটু নেটওয়ার্কের প্রবলেম হয়, যোগাযোগ করে আসবেন, আমাদের লোক আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
জি, অথবা ভিউয়ার্স আপনার দোকানের ঠিকানাটা এখানে দেখতে পাচ্ছেন, এই দোকানের ঠিকানায় সরাসরি চলে আসতে পারবেন।
আর ভাইয়া যদি কেউ চায় যে ভিডিও কলে দেখে প্রোডাক্ট নিতে, সেই সুযোগটা আছে?
হ্যাঁ, ভিডিও কলে যদি অবশ্যই দেখতে চায় তাহলে আমাদের ওই নাম্বারগুলো, স্ক্রিনে যে নাম্বারগুলো থাকবে প্রত্যেকটা নাম্বার আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আপনার ফোন দিয়ে আপনি দেখতে পারবেন, এবং ওই নাম্বারে আমাদের বিকাশ করা আছে, বিকাশ আপনার টাকা পে করতে পারবেন, শুধু অনলি ফর 500 টাকা।
জি ধন্যবাদ ভাই। জি ধন্যবাদ ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনার চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।